আপনার কি রাতে ঘুমাতে গেলেই বুক জ্বালা করে? ভোরে উঠে টক পানি মুখে আসে, সারাদিন পেট ভার থাকে, কষ্টে কাজও ঠিকমতো হয় না? আপনি একা নন। পৃথিবীর প্রতি তিনজনের একজনই গ্যাস্ট্রিক সমস্যায় ভোগে। কিন্তু সুখবর হল, গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়া সম্ভব, ওষুধের উপর নির্ভর না করে ঘরোয়া উপায়ে এবং ইসলামের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো এমন কিছু টিপস যা অনেকের জীবনে সত্যি পরিবর্তন এনেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনি দেখছেন স্বাস্থ্য দিগন্ত, যেখানে আমরা আলোচনা করি ইসলাম, বিজ্ঞান ও প্রকৃতির আলোকে স্বাস্থ্য সচেতন জীবন নিয়ে। যদি আপনি চান প্রাকৃতিক উপায়ে রোগ থেকে মুক্তি, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর চলুন শুরু করি আজকের আলোচনায়, গ্যাস্ট্রিক থেকে মুক্তির কার্যকর উপায় ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রাইটিস হল এমন এক অবস্থা যেখানে আমাদের পেটের অ্যাসিড বা এইচসিএল স্বাভাবিকের চেয়ে বেশি নিঃসরিত হয়। এটি পেটের দেয়ালে ব্যথা সৃষ্টি করে, ফলে হয় বুক জ্বালা, ঢেকুর, টক পানি, পেট ব্যথা ইত্যাদি। এক, দীর্ঘক্ষণ না খেয়ে থাকা বা খাবারের সময় অনিয়ম। দুই, অতিরিক্ত ঝাল, টক, তেল, ফাস্টফুড। তিন, চা, কফি, সফট ড্রিঙ্কসের অপব্যবহার। চার, ধূমপান ও মানসিক চাপ। পাঁচ, কম ঘুম, রাত জাগা ও স্ট্রেস। ছয়, খাবার খেয়ে সাথে সাথে শোয়া বা কম চলাফেরা। ঢাকার এক তরুণ হাসান ভাই ব্যবসার চাপে সকালের খাবার বাদ যায়, দুপুরে ঝাল খাবার, রাতে চা আর মোবাইল স্ক্রল করে ঘুমতেন। তারপর দেখা গেল, প্রথমে হালকা বুক জ্বালা, পরে ব্যথা এতটাই বেড়ে যায় যে তাকে হাসপাতালে যেতে হয়। ডাক্তার বলেন, আপনার পেটের দেয়ালে ক্ষত তৈরি হয়েছে, এটা গ্যাস্ট্রিক আলসার। সেদিন হাসান ভাই ভেঙে পড়েছিলেন। তারপর একদিন ইউটিউবে একটি ইসলামিক হেলথ ভিডিও দেখে তিনি ধীরে ধীরে তার জীবনযাত্রা পাল্টান। সময় মতো খাওয়া, নামাজের পর হালকা হাঁটা, অতিভোজন বন্ধ আর কিছু ঘরোয়া চিকিৎসা। মাত্র পঁয়তাল্লিশ দিনে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। তিনি বলেছিলেন, আমি বুঝেছি শরীরও আল্লাহর আমানত, এর যত্ন নেওয়াও এবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে পাত্রে সবচেয়ে খারাপভাবে পূর্ণ করে তা হল তার পেট। আদর্শ হল এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য আর এক তৃতীয়াংশ ফাঁকা রাখবে। তিরমিজি। এই হাদিসের মধ্যেই লুকিয়ে আছে গ্যাস্ট্রিক প্রতিরোধের স্বর্ণসূত্র। যখন আমরা পরিমিত খাবার খাই, ধীরে ধীরে খাই আর কৃতজ্ঞ মনে খাই, তখনই শরীর ও মন দুটোই ভারসাম্যে থাকে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমার শরীরেরও তোমার উপর অধিকার আছে। সহি বুখারি। নিজের শরীরের যত্ন নেওয়া শুধু স্বাস্থ্যের ব্যাপার নয়, এটি ইমানের অংশ।
এক চা চামচ মেথি বীজ রাতে ভিজিয়ে রাখুন, সকালে সেই পানি খালি পেটে পান করুন। এটি পেটের অ্যাসিড নিরপেক্ষ করে ও প্রদাহ কমায়। তিন চারটি তুলসী পাতা এক কাপ পানিতে ফুটিয়ে পান করুন। তুলসী একটি প্রাকৃতিক অ্যান্টি অ্যাসিড, এটি হজমে অনেক সহায়ক। আদা হজমে সহায়তা করে, অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে। এক কাপ গরম পানিতে কয়েক টুকরো আদা দিয়ে ফুটিয়ে নিন। সকালে বা খাবারের পর পান করলে আরাম পাবেন। এক গ্লাস ঠান্ডা দুধে এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। বুক জ্বালা ও অ্যাসিডিটি থেকে দ্রুত মুক্তি দেয়। কলা হলো প্রকৃতির প্রাকৃতিক অ্যান্টি অ্যাসিড। প্রতিদিন সকালে একটি কলা খেলে পেটের দোয়াল শক্ত থাকে, গ্যাস্ট্রিক কমে। এক চা চামচ জিরা ভেজে গুঁড়ো করে এক গ্লাস গরম পানিতে মিশিয়ে পান করুন। এটি গ্যাস ও হজম সমস্যা দূর করে। খাবারের পরে এক চা চামচ মৌরি ও একটি এলাচ চিবিয়ে খান। এটি মুখে সুগন্ধ রাখে এবং পেট ঠান্ডা রাখে। খালি পেটে চা কফি নয়, খাবার খেয়েই ঘুম নয়, রাত বারোটার পর ঘুমোনো নয়, অতিরিক্ত তেল ঝাল ও ফাস্ট ফুড নয়। দিনে চার পাঁচবার অল্প অল্প করে খাবার খান। খাওয়ার ত্রিশ মিনিট আগে বা পরে পানি পান করুন। খাওয়ারের পর হাঁটুন, এটা হজমে সহায়তা করে। প্রতিদিন সাত ঘন্টা ঘুম অবশ্যই রাখুন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন, আর আরও এমন ইসলামিক ও স্বাস্থ্যসম্মত ভিডিও পেতে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন এবার জেনে নিই কিছু বাস্তব টিপস যা জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। এখন বলবো অতিরিক্ত টিপস। সকালে খালি পেটে গরম পানি ও লেবুর রস খাইবেন, দুপুরে ভারী খাবার, রাতে হালকা খাইবেন। অতিরিক্ত চিনি ও কোমল পানীয় বাদ দিন। শোবার আগে পাঁচ মিনিট জিকির বা তাফসির শুনুন, মানসিক শান্তি রাখে, গ্যাস্ট্রিক কমায়। কৃতজ্ঞতা চর্চা করুন, মানসিক চাপ কমে, অ্যাসিড কমে। ভাই ও বোনেরা, গ্যাস্ট্রিক শুধু পেটের রোগ নয়, এটি জীবনযাত্রার সতর্ক সংকেত। যখন আপনি শরীরকে বিশ্রাম দেন না, সময় মতো খান না, তখন শরীর প্রতিবাদ জানায়, সেটাই গ্যাস্ট্রিক। তাই নিজের শরীরের প্রতি দায়িত্বশীল হন, সময় মতো খান, শান্ত মনে খান, কৃতজ্ঞ মনে খান। আর বিশ্বাস রাখুন, আল্লাহ যিনি অসুখ দিয়েছেন তিনিই সুস্থতার মালিক। তার নামে শুরু করুন, তার উপর ভরসা রাখুন, তাহলে ইনশাল্লাহ আপনি সুস্থ, প্রশান্ত ও গ্যাস্ট্রিক মুক্ত জীবন পাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, আর স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন এমন স্বাস্থ্য ভিডিও সবার আগে পান। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা, সঠিক খাদ্যাভ্যাস ও অন্তরের প্রশান্তি দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।